হোয়াইটের মধ্যে বেশি, কিন্তু হোয়াইটের মধ্যে তাড়াতাড়ি কালার ইয়া কালো হয়ে যায়। কালার না, খালি পরিষ্কারের মধ্যেই থাকা যায়।
বিভিন্ন রকম দোলনা। এই আমার ফোনে তো ভালো ক্রিস্টাল ক্লিয়ার ইয়ে আসতেছে। এই যে এদিকে সব
না, আমি এরকম বলবো, আমি আসবো, তুই নিয়ে যাবি, এখানে দাঁড়া। হোম ব্যাকপ্যাক
নিবা
এটা কেমন দেখি, পাটের এগুলো
পাটের তৈরি,
মনে হচ্ছে ঘুরে ঘুরে
এটা ভুগড়ি উঠে যাচ্ছে মনে হচ্ছে। এই যে ব্যাগগুলো সুন্দর, হ্যাঁ ক্যারিং।
এগুলো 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 মনে হয় পাটের।
হুম, তো পাটের তাই না?
হুম
পাটের তো দাম নেই,
হুম পাটের দাম নাই কে বলছে, পাটেরও দাম আছে, জিনিসেরও দাম আছে। আর ওটা বানাইতে কষ্ট না, বেশি ই করতে হয়, প্রসেস করা যায়।
তাও দেশের পাট উৎপাদন, বাইরে থেকে তো পাট নিয়ে আসে না, এই জন্য তো দাম কম থাকারই কথা।
হ্যাঁ ভাই, পাটের দাম কম, পাটের মন চারশো টাকা, চারশো টাকা দিয়ে মন তো আনতে।
দেশের শিল্প। আর না, চারশো টাকা মন কে পেলো? কৃষকরা চারশো টাকা মন পায় না, চারশো টাকা মন পাই কই?
এগুলো কত করে ভাইয়া?
ছাব্বিশশো টাকা এরকম বিক্রি করে কৃষকরা,
কত এটা প্রাইস?
দাম বেশি ভাই। আমরা ব্যবসায়িক পাই, ছাব্বিশশো টাকার বেশি পাই না কৃষকরা। চার হাজার টাকা মন পাইলে তাহলে তো কোটিপতি হয়ে যাইত।
নিজেকে বলছি এটা একটু কালারটা ভালো হতে পারে, এগুলো কম রাখা যাবে?
ভালো লাগছে না দেখতে, ওই পেশার মতো ডিজাইন, ওইটা নিয়ে লাভ আছে?
আরে পেঁচা লাগবে
ওই থেকে যে কত সুন্দর সুন্দর ডিজাইনের ইয়ে আছে, ছাই দেখতেছে। কুলা কেনার কথা না তোমার একটা
না, এগুলো নিবো না, এগুলো ভালো না, ফিনিশিং ভালো না, হাত কেটে দেবে না।
বাঁশের। কতদিন টিকবে এগুলো? ছশো পঞ্চাশ টাকা করে পাটের।
এটা
হ্যাঁ যাক, পাটের ব্যাগ দেখে ভালোই লাগলো।
পাটের অনেক কালেকশন।
তো অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু তৈরি করছে।
এটা সব পাটের ইয়ে, পাট শিল্পের কারুকার্য।
হ্যাঁ দেখি ওটা।
পাট শিল্পের কি এক ইয়ে, হ্যাঁ? কিন্তু কৃষকরা দাম পায় না, এটা হচ্ছে বাস্তবতা, বুঝছো? বলছি কৃষকরা দাম পায় না, পাটের কিন্তু অনেক ইয়ে। হ্যাঁ, এখন মনে হয় যত সম্ভব যখন পাট ওঠে আঠারোশো টাকা, আমরা তো মনে হয় বিক্রি করলাম ছাব্বিশশো না কত টাকায়,
দশটার মধ্যে যদি যাও তাহলে নামাই দিবে আর কি। এখন দশটার জায়গায় যদি দশ মিনিট দেরি হয়।
তারপরও এরা যা দাম চাচ্ছে তাতে বেশি।
অন্য ডিজাইন না, আমি তো এটাই করতেছি।
এইগুলা সব ইয়ে দিয়ে তৈরি করা, জানো? ওই যে ইয়ের পাতা আছে না, ওই যে সুপারির যেই খোল, খোলটা, ওইটা দিয়ে তৈরি করা।
হ্যাঁ আমি জানি, সুপারির আমি জানি, আমি জানি। আমরা যে দইরা টান দিতাম যে
হ্যাঁ, ওই যে টানাটানি খেলা খেলতাম, ওই যে ওই যে ওই যে আছে আঁকড়া, জাস্ট চাপের ওপরে তৈরি হয়ে গেছে এগুলো, মেশিন দিয়ে চাপ দিছে, এই ফ্রেম তৈরি হয়ে গেছে। এই যে কাঁসা, কাঁসা মেলা,
একটাই।
কাঁসার এখন ঐতিহ্য নষ্ট হয়ে গেছে, মানে কাঁসা আর ইউজ করে না অনেকে। আগে কত কিছু ছিল কাঁসার, হ্যাঁ? এটা ছয় হাজার টাকা একটা।
ফটো যেটা দাম ধাতু না, মূল্যবান ধাতু।
হ্যাঁ, Three piece sari, sari three পিসও আছে মনে হয়। দেখবা? হ্যাঁ,
দাঁড়াও, হাত ধরো, এদিকে আসো।
এই সে নকশি কাঁথা বলে নাকি এটা? সে নকশি কাঁথা নাকি?
উনি কি ওনার?
লেদারের,
হুম।
চামড়ার যে, এই জন্য। যেখানে পার্স দেখবা, এই যেখানে পার্স দেখো, ওই কালেকশন মনে একটা আছে এখানে।
কুমিরের, কুমিরের যে কুমির খাইছিলাম যে কুমির।
এগুলো বেশি মোটা বেশি।
এই এই যেগুলো
হুম, অত অত মোটা না, আর পাতলাটা যেটা বেশি বেশি।
তো একেবারে।
হুম হুম, বুঝতে পারছি।
হুম,
টয়লেট গুলো একটু বেশি মোটা,
এভাবে জিজ্ঞাসা করো এগুলো কত পড়বে?
এটা বেশি মোটা, একটু কম বেশি।
হুম,
কেন?
ওই যে ওই ওই চেন আলা সিস্টেমের এগুলা ভালো না, এগুলো ভালো লাগে না।
না না, ভাল লাগে না, যা। মাথা ঘুরতেছে আমার, ঘুরতে ঘুরতে বের হো একটু।
পাইপ দিয়ে ইয়ে করে রাখছে। কই বেরোইছি, ঢুকছি কোন দিক দিয়ে আর বেরোইছি কোন সাইড। আরো আউটলেট আছে ওই যে ওই সাইডে। ফার্নিচারটা দেখতে যাইতে হবে, বুঝছো? ফার্নিচার মেলাতে যাইতে হবে।